আল্লাহ, আমার গুনাহ যদি আমার গ্রামের মানুষ জানতো, আমাকে মসজিদের সভাপতি বানাইতো না, মুতাওয়াল্লি বানাইতো না, কেশিয়ার বানাইতো না। আমার এলাকার মানুষ যদি আমার গুনাহ জানতো, আমাকে জুতার মালা গলায় দিয়া গ্রাম থেকে বের করে দিত। ও মালিক, এই শীতের দিন চলে যাইতেছে, শাবান মাস চলতেছে গো আল্লাহ, আমাকে আপনি আজকে মাফ করে না দিলে আমার হাত দুটা আজকে নামাবো না। ও কুটাউরা এলাকার বাবা, আপনি যদি আমার আল্লাহকে চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলতে পারেন, আল্লাহ আমারে মাফ করে দেন, খোদার কসম একবার, খোদার কসম দুইবার, খোদার কসম তিনবার, হাত উঠায়া বিনয়া বিনয়া আমার আল্লাহকে বলতে দেরি হয়, আল্লাহর আরশটা কাঁপতে দেরি হয় না। আল্লাহ ফেরেশতারে জিগায়, এ ফেরেশতা, আমার আরশটা কেন কাঁপতেছে? ফেরেশতা জবাবে বলে, আল্লাহ, বাংলাদেশের সিলেট বিভাগের বড়লেখা এলাকার কুটাউরার একটা বৃদ্ধ মানুষ, বয়স তার সত্তর আশি হয়ে গেছে, নিজে বিয়া করছে, ছেলের বিয়া করাইছে, মেয়ের বিয়া দিয়া দিছে, নাতি নাতকুরের অভাব নাই। ওই বুড়া মানুষটা রাতের বেলায় তার নীরব কক্ষে ডুই গাও আপনার কাছে তাওবা করতেছে জিন্দেগির গুনার জন্যে। যৌবন কালে ভুল করে পেটে হারাম খাবার ঢুকাইছিল। ও বাবা, আরশের ফেরেশতারা আল্লাহকে রিপোর্ট দিতে দেরি হয়, আল্লাহ জানায় দেয়, ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, কোটাওরা এলাকার ওই বান্দাটারে আমি ক্ষমা করে দিলাম।